আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহী জেলা বাগমারা থানা তাহেরপুর বাজারে। এখানে একজন উদ্যোক্তা তিনি ব্যবসা করছেন, পাশাপাশি আপনারা দেখছেন যে আমার পিছনে সুন্দর একটি ঝুড়ি পদ্ধতিতে কবুতরের খামার। আজকে আমরা জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, তিনি এই ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন করে কি কি সুবিধা পাচ্ছেন। নতুন উদ্যোক্তা যারা আমার কাছে কমেন্ট করেছেন যে ভাই আমি ঝুড়ি দিয়ে খামার করব তো কিভাবে করব সে সম্পর্কে জানার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে খামারটি তিনি কিভাবে তৈরি করেছেন এবং কি কি ব্যবহার করেছেন, তিনি এই খামারটি করে কি বুঝতে পারছেন যে ঝুড়ি দিয়ে কবুতর পালন করা কতটুকু সুবিধা রয়েছে। এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে, যিনি এই ঝুড়ি দিয়ে এই খামারটি তৈরি করেছেন তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
মোহাম্মদ শাহ আলম খোকন।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
ব্যবসা করি।
এই যে ব্যবসার পাশাপাশি আমরা দাঁড়িয়ে আছি একটি ঝুড়ি দিয়ে কবুতরের খামার বানিয়েছেন তার সামনে, ঝুড়ি দিয়ে পালন করার আগ্রহী হওয়ার কারণটা কি?
জি জি। ঝুড়িতে পালন করার আগ্রহ হচ্ছে মানে অল্প জায়গাতে অনেক বেশি কবুতর পালন করা যায়। মানে এই ঝুড়িতে পালন করে বেশিরভাগ পোস্টার কবুতরগুলা, মানে ডিম বাচ্চা ফোটানোর জন্যে। এজন্য চিন্তা করলাম যদি আমি এই জিনিসটা খাঁচাতে করি তাহলে আমার অনেক খাঁচা লাগতেছে এবং পরিশ্রম অনেক, আর এটাতে পরিশ্রম খুবই কম, পরিশ্রম নাই বললেই চলে, আবার খরচ অনেক কম ঝুড়িতে পালন করলে। এজন্য আমি ঝুড়িতে পালন করার আর কি সিদ্ধান্ত নিলাম যে কবুতরগুলো ঝুড়িতে পালন করব।
আচ্ছা, ঝুড়ি দিয়ে কবুতর পালন করছেন কতদিন ধরে?
মোটামুটি প্রায় মাস চার মাস মতো।
4 মাস।
জি জি, 4 মাস।
আচ্ছা, এই যে ঝুড়ি দিয়ে কবুতর পালন করার আগ্রহী হয়েছেন, এটা কতদিন আগে থেকে শুরু করেছিলেন, মানে চিন্তা ভাবনা যে আমি ঝুড়ি দিয়ে কবুতর পালন করব?
জি। এটা আসলে আমি এই মোটামুটি 6-7 মাস আগে থেকে একটা চিন্তা ভাবনা করলাম যে মানে কবুতরগুলো আমি বিক্রি করলে ডিমগুলো নষ্ট হয়ে যায় আমার, দেখছি অনেক সময় অনেকে ডিম নেয় না, কবুতর নেয়। তো ডিমগুলো কীভাবে কী করবো, তখন মনে করলাম যে একটা জায়গার যদি আমি এরকম কিছু কবুতর করি তাহলে এই কবুতরগুলো ডিমগুলো ফুটাতে পারবো। তো চিন্তা করলাম খাঁচাতে যদি করি তো অনেক টাকাও ব্যয় হচ্ছে, আবার খাঁচা অনেক লাগতেছে এবং খরচ মানে খাটনি অনেক বেশি খাঁচাতে আর কি। তো মূলত ঝুড়িতে করা যায়, ঝুড়িতে অল্প জায়গার মধ্যে অনেক কবুতর করতে পারবো। এই এর থেকে আর কি ঝুড়িতে করা কবুতরগুলো।
আচ্ছা, এর আগে আমি অনেক ভিডিও করেছি ঝুড়িতে যারা কবুতরের খামারগুলো গড়ে তুলেছিলেন, যেহেতু আপনি করেছেন, এখানে আপনার ইনফরমেশন জানবো যে এই ঝুড়িগুলো কোথায় পাওয়া যায় এবং কত করে দাম।
জি, ঝুড়িগুলোর দাম খুব অল্প, 17 টাকা পিস মাত্র। এটা আপনার যে ওরা যে ঝুড়ি বিক্রি করে অনেকে অনেকে আপনি ফেরিওয়ালার থেকেও পাবেন, আবার অনেক দোকানে এসে যে যারা হাঁড়ি পাতিল বিক্রি করে এদের কাছে পাওয়া যায় জিনিসগুলো।
আচ্ছা, আপনি এখানে এই ঝুড়ি দিয়ে যে কবুতরের খামারটি গড়েছেন, এটাতে বর্তমানে কতগুলো কবুতর রয়েছে?
এখন আপাতত মোটামুটি এই 70 পিসের মতো কবুতর ছাড়ছি আর কি আমি।
এগুলো কি জাতের?
এগুলো সব বেশিরভাগ পোস্টার আছে, সিরাজি আছে, লাক্ষা আছে, এগুলো বেশি আর কি।
এগুলো কি খাঁচায় ছেড়ে ঝুড়িতে ভালো হয়?
হ্যাঁ, অবশ্যই আমার মনে হচ্ছে ঝুড়িতে ভালো হচ্ছে আর কি। আমি তো অনেকদিন থেকে কবুতর পালতেছি, তো খাঁচার থেকে ঝুড়িতে ভালো হচ্ছে, কবুতরগুলো সুস্থ আছে ভালো এবং বাচ্চাগুলো সুন্দর হচ্ছে।
আচ্ছা, ঝুড়ি কতগুলো লাগিয়েছেন?
100 পিসের মতো।
১০০ পিস।
জি জি জি, 100 পিস।
আচ্ছা, এই ১০০ পিস এবং আপনার যে বাটাম দিয়ে তৈরি করেছেন ঝুড়িগুলো সাজানোর জন্য, তো কেমন টাকা খরচ হয়েছিল?
আমার সব মিলে মোটামুটি 20,000 টাকা খরচ হয়েছে, টিন টিন দিয়ে একবার ঘরের, এবার নেট টেট যা দিছে, হ্যাঁ ওই 20,000 সামথিং খরচ হয়েছে আর কি সব মিলে, উপরে টিন, সাইডের নেট সব দিয়ে, সব সহ একবার ইন টোটাল।
উপরে টিন সহ? এই সব সহ? আচ্ছা, জায়গা কেমন প্রয়োজন হয় এগুলো?
এই মোটামুটি 10 হাত 20 হাত লম্বা হলে যথেষ্ট, অল্প জায়গাতে হবে।
অল্প জায়গাতে।
কারো যদি 10 হাত জায়গা থাকে মাত্র সব মিলে, এখানেও মোটামুটি আপনার 60 থেকে 70 হাজার কবুতর অনায়াসে পালতে পারবে।
আচ্ছা, এখানে ডিম বাচ্চার ক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে?
এখানে ডিম বাচ্চা সুবিধা বলতে আপনার পোকা হয় না। অনেকের কবুতর আমি দেখছি, আমারও হয়েছে, পোকায় নষ্ট করে, কিন্তু ঝুড়িতে দেখতেছি কোনো পোকা লাগে না কবুতরের। এবং ওই মানে কবুতর অনেক সময় দেখছি গরমের দিনে কবুতরগুলো ভিজা যায়, বাচ্চাগুলা খাওয়াতে লাগলে এমনি গরমে ভিজা কবুতরগুলো নষ্ট হয়ে যায়, পোকা ধরে। এটা যা দেখতেছি পোকা ধরতেছে না কোনো।
আচ্ছা, বাচ্চা পড়ে যায় কিনা
বা হ্যাঁ, বাচ্চা দুই একটা পরে না এমন না, পরে এক একটা পরে। আমার এখন তো একটা বাচ্চা পড়ছে এই এই 4 মাসে একটা বাচ্চা মাত্র পড়ছে, পড়ে গেছিল আর কি।
এই ৪ মাসে? আচ্ছা, এখান থেকে তাহলে আপনি বাচ্চা কেমন পাচ্ছেন? কত জোড়া?
এখান থেকে আমি মোটামুটি এই কবুতর সেটিং করতে আমার মোটামুটি মাস দুয়েক লাগছে। এই 2 মাসে প্রায় 10 জোড়ার মতো বাচ্চা পাইছি আমি।
২ মাস ১০ জোড়া।
হ্যাঁ, 10 জোড়া বাচ্চা পাইছি। নতুন সেটিং দিয়েছি তো কবুতরগুলা, 10 জোড়া। আবার আপনার ডিমে আছে অনেকগুলা, আবার ছোট ছোট বাচ্চা 10 জোড়া বড় বাচ্চা মানে হয়ে গেছে আর কি। আর ছোট ছোট বাচ্চা আছে অনেক, আরো দেখবেন, আবার ডিমও দিছে অনেকেই।
আচ্ছা, এই ঝুড়ি দিয়ে কিভাবে এবং কি কি ব্যবহার করে আপনি খামারটা তৈরি করেছেন, এই বিষয়টা আমরা একটু পরে জানবো। তার আগে ঝুড়ি সম্পর্কে আর একটু জানবো। সেটা হলো, এই যে আপনি ঝুড়ি একের পর এক সাজিয়েছেন, অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন, ভাই একটার উপরে যদি বসে থেকে পায়খানা করে দেয় আর একটার উপর পরে, এই ধরনের কোনো সমস্যা এখানে হয় কিনা?
না না, এই ধরনের সমস্যা হবে না, কারণ আমি ঝুড়িগুলো মোটুম হাত মানে দূরত্ব বজায় রাখছি আর কি। সামনের দিকেও মোটামুটি মোটো মাছ, সাইডেও মোটো মাছ। এজন্য পায়খানা করলে কোনোটা ঝুড়ি পড়বে না।
পড়বে না,
না না, কোনো ঝুড়িতে কোনো পায়খানা পড়বে না। আপনি খেয়াল করে দেখেন, বুঝতে পারবেন না কোনো পায়খানা এমনি এক্সট্রা কোনো পায়খানা পড়বে না।
এটা নিচে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে পড়ে যাবে সব, একটাও আপনার ঝুড়িতে পড়বে না।
আচ্ছা, অনেকেই বলেন হয়তো বা পড়েছে এই জন্য তারা বলেছে, তো এরকম ধরনের কোনো সমস্যা হতে পারে কিনা?
না, আমার তো জানা মতে এরকম ধরনের সমস্যা হওয়ার কথা না, কারণ ঝুড়ি তো এক মানে দূরত্ব বজায় করা আছে, একটা বসে থেকে আর পায়খানা করে আরেকটা পড়বে না।
আচ্ছা, এই ঝুড়ি দিয়ে যে আপনি কবুতর পালন করছেন, এছাড়া আর কোনো অন্য কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, ঝুড়িতে সুবিধা বলতে আপনি আমি দেখছি তুলনামূলক অসুখ বিসুখ খুবই কম দেখলাম। মানে কবুতরগুলো ওদের নিজের মতো উঠতে পারতিছে। এতে আপনার যে একটা পোকা হয় কবুতর দেখেন অনেক সময় মাছির মতো, এই পোকাগুলো আমি কবুতর দেখছি না, নাই বললেই চলে। তারপর কবুতরগুলো উঠতে পারতিছে, ওদের ইচ্ছা মতো রোদ পাচ্ছে, ওরা ইচ্ছা মতো পানিতে গোসল করতে পারতিছে, মানে এগুলো সুবিধা আছে অনেক আর কি ঝুড়িতে দেখলাম।
আচ্ছা, অনেকেই বলেন যে এই ঝুড়িগুলো যে খড়গুলো বিষয়টা, এই খড়গুলো কি আপনি নিজে দিচ্ছেন নাকি কবুতর নিজে টেনে নিচ্ছে?
আমি আসলে এগুলোতে একটা সালার ছোট্ট বস্তা কাটে দিয়ে দিই, আর এমনি খড় ওরা নিজেরা নিজেরা টেনে নেয়।
মানে আলাদা নিচে দিয়ে রাখছেন, ওরা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আলাদা নিজেরা নিজেরা টেনে নেয়।
আচ্ছা, এতে কোনো ঝামেলা হচ্ছে না?
না না, আমার এই পর্যন্ত ঝামেলা হয়নি এই 4 মাসে।
আচ্ছা, আরও প্রশ্ন করেছেন যে যদি নিচ দিয়ে যেহেতু ফাঁকা ফাঁকা, এতে কবুতরের যে বাতাস, শীতের দিনে যে বাতাসটা হয়ে থাকে ঠান্ডার জন্য, এই ধরনের কোনো সমস্যা হয়ে বাচ্চা মারা যায় কিনা?
না না, এরকম সমস্যা হবে না, কারণ নিচে আপনি একটা ছালা থাকে, ওর উপর তো খড়কুটো টানে ওরা, টানে সুন্দর করে এমন করে বাতাস লাগবে না। আর কবুতরের ঘরের মধ্যে তো আপনি বাতাস লাগার সম্ভাবনা খুব কম, কারণ চারিদিক তো আপনি শীতের মধ্যে ঘিরে দিবেনই। আর গরমের দিনে যত বাতাস লাগবে তত ভালো, গরমের দিনে আরো বেশি সুবিধা আপনার এই ঝুড়ি পদ্ধতিটা, কারণ বাতাস লাগে চারিদিকে যখন বাতাস লাগবে কবুতরগুলো ভালো থাকবে আরো।
তাহলে বুঝলাম যে শীতের চেয়ে গরমে এই বিশেষ সুবিধা রয়েছে এই কবুতর পালন শুধুমাত্র ঝুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়িতে গরমের দিন বেশি সুবিধা শীতের থেকে। তবে শীতের দিনেও আপনি যে অনেকে বলতেছে যে বাতাস লাগবে, বাতাস লাগবে না, কারণ আমার তো ঘর তো ঘিরা থাকবেই। শীতের দিন তো আমি অবশ্যই ঘরটা চারিদিকে ঘিরবো, তো বাতাস লাগার কোনো সম্ভাবনা নাই।
এই খাঁচা যে আপনি সেট করেছেন, এটা আপনি আমাদের দেখাবেন কিনা? যে আমি দেখব যে কতটুকু দূরত্ব আছে, আপনি একটু আমাদের যদি দেখাতেন তাহলে নতুন যারা সেট করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে সুবিধা হতো।
হ্যাঁ, দেখানো যাবে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখন তাহলে চলে যাই।
হ্যাঁ, চলেন দেখি।
তো খোকন ভাই, আপনি তাহলে একটু দেখান যে আপনার দূরত্ব কতটুকু এবং কি কি ব্যবহার করেছেন।
আচ্ছা, আমার বান্দা আছে তো, তারপর আমি আপনাকে বোঝা দিই জিনিসটা। দেখেন দূরত্ব মোটামুটি 1 বিঘ এই সাইডে। এবার এদেন সামনের দিকে দেখেন, সামনের দিকেও 1 বিঘ, মানে মোটম হাত এক কথা, এদিকেও মুঠো হাত, এদিকেও মুঠো হাত। এজন্যে মানে এভাবে বাঁধলে আপনার সুবিধা হবে। আর দেখেন একটা ইয়ে দিছি আমি আর কি, বাটাম দিছি এটা আমার সুবিধার জন্যে, দিয়ে দেন বাঁধছি। দেন এই দুই মাথায় বাঁধবেন এখানে, আর এখান দিয়ে একটা দড়ি দিয়ে টানা দেবেন একবার উপর থেকে। টানা দিলে ঝুড়িগুলো দেখেন আপনার দেখেন অনেক শক্ত মজবুত। দেখেন ভাঙ নষ্ট হবে না, মানে কবুতর বসলেও আপনার কিচ্ছু হবে না। দেখেন অনেক শক্ত আছে, দেখেন সবগুলো দেখেন অনেক শক্ত হয়। দেখেন দেখেন কবুতর বসে আছে, দেখেন ওগুলো সব বসে আছে, ডিম দিছে, বাচ্চা অনেক উঠছে, কোনোটাতেই সমস্যা হয়নি আল্লাহ দিলে, সবটাই ভালো আছে। ঝুড়িগুলো বাঁধা হয়েছে এভাবে, বান্ধা একবার সহজ। একটা ঝুড়ির দাম 17 টাকা, এটা আমি যে সুতা কিনছি 20 টাকা দিয়ে, এই 20 টাকা সুতা দিয়ে আমার 100 পিস খাঁচা বান্ধা হয়ে গেছে। বান্ধা পরে খাঁচা মানে সুতা বাঁধছে। এই দেখেন সুবিধে, এই ভিতরে ঢোকা দিবেন, দিয়ে একবার গোটাটা এর ভিতরে ঢোকা দিয়ে একবার উপরে কারোর সাথে টানা দিবেন, মানে নিজের সহ আপনারা বাঁধতে পারবেন, কাকু লাগবেও না, নিজে নিজে বাঁধতে পারবেন। প্রথমে ঝুড়িটার এই যে এই পাশে দুই জায়গা বাঁধে দিবেন, দুই জায়গা এখানে রেখে রাখা বান্ধা হয়ে গেলে এর নিচেরটাও এভাবে বাঁধবেন, যে কটা আপনার প্রয়োজন বাঁধবেন। বাঁধার পরে এই যে দড়ি একটা আছে লম্বা দড়ি, এর নিচে বাঁধে নেবেন, নিয়ে এভাবে প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে যে ভিতরে ঢোকা দিয়ে এভাবে প্যাঁচ দিবেন। এই যে গেল দেখেন প্যাঁচ দিছি আমি, এই দেখেন এই প্যাঁচ দিয়ে একবারে উপরে মাথা বাঁধে দিছি, দেখেন দেখে অনেক টান হয়ে গেছে। যার কারণে কবুতরগুলো যদি বসে, এই ধারেও যদি বসে, কবুতরগুলো দেখেন ধারে বসলেও কোনোটা দেখেন নষ্ট হচ্ছে না। এই দেখেন কোথাও বসলে সমস্যা নাই, অনায়াসে সব কবুতর বসতে পারতেছে, একটা বসতে পারতেছে। আর পায়খানার কথা বলতেছে অনেকে, দেখেন পায়খানা কিন্তু দেখেন কোনোটাই সবগুলো দেখেন নিচে, কোনো সময় পায়খানা গায়ে নাই, দেখেন গায়ে কোনো পায়খানা নাই, দেখেন এটা কিন্তু পুরাতন এগুলা, কোনো গায়ে কিন্তু পায়খানা নাই, দেখেন দেখেন কোনোটাতে গায়ে পায়খানা নাই, একটা পর একটা পড়বে না, সব পায়খানা নিচে পড়বে। এটা সুবিধা আছে একটু ফাঁক ফাঁক করলে। এগুলো তৈরি করতে আমি প্রথমে আপনার বাটাম নিছি, যে আপনাদের যারা বাটাম ফেরে দেয় ওদের কাছে গেছিলাম, যখন থেকে বাটাম নিয়ে এসেছি, যে কয় হাত লাগে কম বেশি করে বাটাম নিয়ে এসেছি। নিয়ে আসার পরে 20 টাকা দিয়ে একটা সুতা কিনছি দড়ি, আর আপনার ঝুড়ি কিনছি 100 পিস। এই 100 পিস ঝুড়িতে মোটামুটি 17 টাকা পিস লাগছে আর কি। নিয়ে বাটাম প্রথমে আপনি লোহাতে মেরে নিছি সুবিধার্থে, লোহাতে মেরে নেওয়ার পরে ঝুড়িগুলো প্রত্যেকটাই বাটামের সাথে সাথে বানিয়ে নিছি, আর একটা রশি আপনার টানা দিছি, এতে যেন মানে কবুতরগুলো বসলে ঝুড়িগুলো না লড়ে না পড়ে যায়। এই সহজ একবার এগুলো বাঁধা।
খোকন ভাই, আমাদের তো দেখালেন যে কিভাবে সেট করতে হয়, কি কি ব্যবহার করতে হয়।
বলেন। জি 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 জি
যদি এই বিষয়ে যদি আপনার থেকে কেউ পরামর্শ চেয়ে থাকে সেট করার জন্য কি কোনো তথ্য জানার জন্য, সেক্ষেত্রে আপনি দেওয়ার ইচ্ছা আছে কিনা?
জি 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 হ্যাঁ আছে ইনশাল্লাহ, আমার নাম্বার থাকবে, নাম্বারে কল করলে আমি পরামর্শ দেবো ইনশাল্লাহ। অনেকে রিং দেয়, অনেক সমস্যা হলে আমাকে রিং দেয়, আমি পরামর্শ দিই ইনশাল্লাহ।
তাদের সমস্যার সমাধান হয়ে যায়।
হ্যাঁ বেশিরভাগই বলে পরে রিং দিয়ে যে ভাই আপনি যে কথা বলছিলেন ইনশাল্লাহ ঠিক হয়েছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ঝুড়ি পদ্ধতিতে যেহেতু কবুতর পালন করছেন, আমাদের অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে worlds of light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
বিদায় নেব খোকন ভাইয়ের এই ঝুড়ি পদ্ধতিতে কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।